মামাম, ওহি, তুমি বড় হয়ে কি হবে?
হুম। পুলিশ।
কেন পুলিশ কেন হবে?
না, পুলিশ হবে।
কেন পুলিশ হবে?
না, পুলিশ হলাম। হুম।
কি কারণে?
কি কারণে? আমি মামার কারণে হবো।
কোন মামার কারণে?
আমার মামার কারণে।
তোমার মামা কি পুলিশ নাকি?
না, আমি পুলিশ।
কেন তুমি পুলিশ হবে?
না, আমি পুলিশ হবো, পুলিশ হবো।
তুমি পুলিশ হবে? তুমি কি কোনো পুলিশকে চিনো?
হুম।
কাকে?
পুলিশকে।
কিভাবে চিনো?
মেলায় যে পুলিশকে দেখেছি।
মেলায় গিয়ে? আচ্ছা,
হুম।
মামাম পুলিশ পছন্দ করি না।
না।
না, তুমি পুলিশ হবে না।
না।
মামাম পুলিশ পছন্দ করি না।
না, পছন্দ করে।
না, আমি পছন্দ করি না।
হুম।
তুমি অন্য কিছু হবে।
আমি পুলিশ হবো। পুলিশ পছন্দ করো?
না।
তুমি বাঘ পছন্দ করো? তুমি সিংহ পছন্দ করো? তুমি আল্লাহ খুশ হও?
কি?
তুমি আল্লাহ খুশি বসো?